রানীগঞ্জে কুয়ো কাটতে গিয়ে মারণ গ্যাসের শিকার হলো দুই যুবক। ঘটনাটি আসানসোল কর্পোরেশন এলাকার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের রানীগঞ্জ থানার অন্তর্গত পাঞ্জাবি মোড় ফাঁড়ি এলাকায় কুনুস্তরিয়া কলিয়ারি তিন নম্বর এলাকার পাশে অশোক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের এক নির্মীয়মাণ ওয়ার্কশপে কুয়ো কাটতে গিয়ে দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় চৌত্রিশ নম্বর ওয়ার্ডের রামবাগান কোড়াপাড়ার বাসিন্দা রতন কোড়া ও গোপী কোড়া নামে দুই যুবক অন্যান্য দিনের মতন এদিনও অশোক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস নামে নির্মীয়মাণ ওয়ার্কশপে পুরনো কুয়ো কাটতে গিয়ে কুয়োর অভ্যন্তরে মারণ গ্যাসের দাপট এসে কুয়োর ভেতরে আটকে পড়ে। স্থানীয় বাসিন্দা রাজু মুখার্জি জানান, কুয়ো কাটতে নেমে দুজন যুবক সেখানে মারণ গ্যাসের কবলে পড়ে সংজ্ঞাহীন হয়ে যায়।
যে এখানে কুয়ার কাজ চলছিল, তো চুপ করো, কুয়ার কুয়ার কাজ চলছিল, তো এখানে খনন কুয়া কুড়ছিল, তো কোনোভাবে গ্যাস লেগে একজন ভিতরে বেহুশ হয়ে যায়, আরেকজন দেখতে যায়, তো অনেকক্ষণ হয়ে গেল ওরা উঠেনি, তো অন্যরকম লাগছে। তো ইসিএলের টিম এসছে, রেস্কিউ টিম এসছে, এখানে দমকলের টিম এসছে, পুলিশ এসছে। এখন।
বর্তমানে পুলিশ প্রশাসন ও দমকল বিভাগের কর্মীরা স্থানীয় অংশে কর্মরত অন্য সকল মানুষজনদের কাছে এই ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কার্যে লেগে পড়েন। ইতিমধ্যে কলিয়ারি সেফটি আধিকারিকরা ওই কুয়োর মধ্যে হ্যারিকেন নামিয়ে দুদফায় সেই হ্যারিকেনের আলো নিভে যাওয়ায় অনুমান করা হয়েছে সেখানে মারণ গ্যাস ব্যাপক পরিমাণে মজুত রয়েছে, যা দেখে এই উদ্ধার কার্যে এখনও কেউ কুয়োর মধ্যে নামতে চায়নি, এমনটাই সেফটি অফিসার অভিষেক কুমার জানান।
में पोस्टेड है और कुछ लोग रेस्क्यू स्टेशन से आए हैं। तो हम लोग को जब खबर मिला कि ये एक इंडस्ट्रियल कुआं है, एक ज़मीन में कुआं खोदा जा रहा था जिसमें दो लोग फंसे हुए हैं, तो हम लोग यहाँ पे आके चेक किए। तो चेक करने के बाद पता चला, सेफ्टी लैम्प पहले हम लोग अंदर डाले, सेफ्टी लैम्प बुझ गया, तो इससे पता चला कि ऑक्सीजन का कमी है नीचे, तो हम लोग बिना कोई अपरेटस पहने रेस्क्यू करने नहीं जा सकते हैं। उसके बाद हम लोग अपरेटस पहने और मल्टी गैस डिटेक्टर एक होता है जिससे हम लोग अलग अलग तरह का गैस डिटेक्ट करते हैं। तो मल्टी गैस डिटेक्टर में पता चला कि ऑक्सीजन का परसेंटेज बहुत कम है, माइनस।
পুলিশের নজরদারির মধ্যে দমকল বিভাগের কর্মীরা বিষয়টি লক্ষ্য করে ইসিএল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে উদ্ধার কাজ তৎপর হয়। এ সময় ইসিএলের উদ্ধারকারী দল ক্রেন নিয়ে এসে উদ্ধার কার্যে লেগেছেন। ওই কাজের সঙ্গে যুক্ত থাকা দুই যুবক জানিয়েছেন, তারা অন্য দিনের মতন এদিনও ওই কুয়ো কাটার জন্য সকাল সকাল এসেছিলেন। এরপর ওই দুই যুবক এর একজন প্রথমে ওই কুয়োয় মুখে নামতে গেলে সংজ্ঞাহীন হয়ে পড়ে। বিষয়টি লক্ষ্য করে অন্য যুবক তাকে উদ্ধার করতে গেলে সেও সংজ্ঞাহীন হয়ে কুয়োর ভেতরেই আটকে পড়েন দুজনে।
মিনিট হলো, ও এখন উঠবে বলছে হড়বড়, আমার কেমন লাগছে, উঠাতে গেল আর ও বেহুশ হয়ে গেল। তারপর আর একটা ছেলে ছিল উপরে, উপরে ছিল ছিল ও ওকে উঠাতে গেল, আবার ও বেহুশ হয়ে গেল। তা আমরা বুঝে গেলাম হ্যাঁ স্যার ওখানে গ্যাস হয়েছে। তা আমরা বললাম কাউকে নামা চলবে না, হড়বড়ায় পুলিশে ওখানে ইয়েতে জানালাম। জানাই পরে ওই ছেলেদেরকে সবাইকে ডাকলাম, বাস এটাই।
কোথায় কোথায় বাড়ি ওদের? কি নাম?
তখন থেকে ফায়ার ব্রিগেড ফায়ার ব্রিগেডার এসছে, কিছু কাজ করছে না।
তখন থেকে মানুষটা
কি নাম ছেলেটা? ছেলে দুটো কোথাকার?
হ্যাঁ, রামবাগান কোড়াপাড়া। রামবাগান কোড়াপাড়া।
আর কি কি নাম ওদের?
রতন।
বিষয়টি লক্ষ্য করে ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে উপরে থাকা অপর সঙ্গী সাথীরা। তারা দ্রুত স্থানীয় এলাকার মানুষজনদের ও পুলিশ প্রশাসনকে বিষয়টি জানালে পুলিশ প্রশাসন দমকল বিভাগে খবর দেওয়ার পরই দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে উদ্ধার কার্যে পৌঁছয়। বর্তমানে ইসিএল এর রেস্কিউ টিম জোর কদমে উদ্ধার কাজ চালিয়ে যুবক দুটিকে উদ্ধার করে আসানসোল মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। Subrata Bauri, L C W India, Raniganj.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন।
এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআই এর সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।